নতুন একটা নামও তো দিতে পারো, পারো না?
পারি না কেন, পারি, কিন্তু ইচ্ছে হয় না।
ইচ্ছে হয় না কেন?
নির্দিষ্ট কোনো নামে তোমাকে বাঁধতে চাই না বলে।
সুনীল কিন্তু নাম দিয়েছিলেন নীরা। পূর্ণেন্দু পত্রে
নন্দিনী, ওদের ইচ্ছে হয়েছিল, ওরা রেখেছেন।
অদ্ভুত অদ্ভুত মানুষ তুমি, সত্যিই অদ্ভুত।
হয়তো তাই।
নিজেকে অসাধারণ ভাবো?
না, অতি সাধারণ।
আমার মানুষ অতি সাধারণ হবে কেন?
অতি সাধারণ না হলে কেউ প্রেমিক হতে পারে না।
মানে?
দেখো, অসাধারণের মস্তিষ্ক কাজ করে বেশি, হৃদয়ের জোর কম। সাধারণ আবার বিষয়বুদ্ধিতে পটু, হিসেব নিকেশের বাইরে আর কোনো দুনিয়া নেই তার। অতি সাধারণের এসব বালাই নেই।
হুম।
সে শুকনো সেগুন পাতায় ঘর বাঁধতে জানে, গোধূলির আলো তার কাছে নৌকো, রাত্রির অন্ধকার যার বেহালা,
আর দক্ষিণের হাওয়া,
চিঠি লেখার কাগজ,
ভোরের আলোয় পাখিদের প্রথম উড়াল, সকালের রোদ,
ঘুঙুর, ভালোবাসার বই, পিকাসোর স্কেচ,
দুপুর, সন্ধ্যের ছায়া,
নরওয়েজিয়ান উডে প্রেমিকের অকাল মৃত্যুর পর হেঁটে চলা বিষণ্ণ মেয়েটি।
মুরাকামির উপন্যাসে।
হ্যাঁ,
আর আমি
শাপলা।
শাপলা।
হ্যাঁ, শাপলা। মধ্যরাতে যে নক্ষত্র আকাশ থেকে শান্ত হ্রদের জলে স্নান করতে নেমে শাপলা ফুল হয়ে থেকে যায়, সেই শাপলা।
জল ছোঁয়ালে যখন আমায়, জল ছোঁয়ালে জল, গল্প লিখুক মধ্যরাতে জলের ছলাৎ ছল।
এবার বলো, নতুন নাম চাই তোমার?
না,
তাহলে?
শুধু তোমাকে।